লেবেদেন আক্তার। আমার বাড়িতে তারা বাচ্চা খালাসি, মুসা খালাসি, রুবেল খালাসি,
ফরিদপুরের সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের চরবলাশিয়া গ্রামে জমি জবরদখলের অভিযোগ উঠেছে সাবেক সেনা সদস্য ও স্থানীয় ওয়ার্ড আওয়ামী লীগ নেতা বাচ্চু খালাসি ও তার পরিবারের বিরুদ্ধে। প্রায় ত্রিশ বিঘা জমি জাল দলিল ব্যবহার করে প্রায় দশ বছর ধরে দখলে রাখার অভিযোগ করেছে অন্তত বিশ জন ভুক্তভোগী। গত রোববার জমির মালিকরা চাষাবাদের জন্য জমিতে গেলে হামলার শিকার হন সিরাজ ফকির সহ তিনজন। পরে মামলা দায়ের করেছেন তারা। স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে জমি দখল, চাঁদাবাজি ও হয়রানি চলছে। অভিযুক্তরা পলাতক রয়েছে। স্থানীয় প্রশাসন ও সরকারের পক্ষ থেকে দ্রুত সুষ্ঠু তদন্ত ও বিচার কামনা করছে এলাকাবাসী। কবির হোসাইন, সদরপুর, ফরিদপুর, somoy sangbad. বিস্তারিত দেখুন ভিডিওতে।
লেবেদেন আক্তার। আমার বাড়িতে তারা বাচ্চা খালাসি, মুসা খালাসি, রুবেল খালাসি, শাহিন খালাসি, এরা সবাই নাটি পোড়া নিয়ে উৎপাত করছে, বিল্ডিং এ বেড়া গোড়া ভাঙছে, বাহি বেড়া ভাঙ্গে ঠেঙ্গে যাই মনে করেন আমার ছেলেরে বাইছে, আমারে বাইছে, এ হাতে লাগছে, আমার স্বামী গেছে। আমি সুর করে কেস করছি, সে কেস আমি বিচার পাই নাই। না পরে কেস মনে করেন অনেকদিন ধরে এক দেড় বছর দিয়ে চালাইছি, ফিরে আহে পরে ফেরত না পাইয়া পরে মনে করেন আমার ছেলের এহেন মারবো হেন মারবো, মারা না পারে ফেরত বাড়তে হামলা করছে। হামলা।
নাম দিয়ে
বলেন।
নাম জিয়াউদ্দিন ব্যাপারী।
কি হয়েছে ঘটনাটা একটু বলেন।
ওরা ওই যে ওই চোরে মারামারি করছে, সেই ফেরার পথে আমার কয় এই চোরার পর চোরা ধর, এই চোরার পর সার্চ কর, আর দলে পাওয়া যাবে, ওই সব খোঁজ খবর রাখে। এই জন্য কথাবার্তা কইছে, অন্য অন্য মানুষে হয়তো ফিরে নিতে
কে বলছে কথা?
বলছে মুসা খালাসি খোলা রুবেল খালাসি।
আপনি কি চান?
আমি চাই সূক্ষ্ম বিচার চাই, ন্যায় বিচার চাই।
করে ঘর উঠেছে আর কি, সেই জমিটা আমাকে মানে ঘর সরাইতেছেন আর কি। ঘর তো আমরা অনেক লাভ হয় কেসও করছি, তবু মানে তোমার ঘর ঘর সরায় না।
আপনার সরকার কি চান?
হ্যাঁ, নাম্বার একশো সাত, হ্যাঁ, এ কেসও আছে, তবু আমাকে জমি ছাড়তেছে না। এই হলো কাহিনী। আমরা সরকারের কাছে এটা উপযুক্ত বিচার চাই।
আমার জমিন জোর পুরো করিয়া বাচ্চা খালাসি, মুসা খালাসি ও ভাই ব্রাদার নিয়া খাইতেছে। এর মধ্যে আমি যে বাধা দিছি, বাধা দেওয়ার কারণে ও মানে নাই। ওদের বাড়ি বলতে আমি আসতেছি, ও আমারে কাশি দিয়া দাবুর দিছে। ওই দাবুর দেওয়ার পর আমি থানা একটা জিডি করছি। ওই জিডি বিচারে ওরা আমি সাফাই পারি নাই, ওরা সাফাই পারি নাই। আর আমার বলে তোরে পাইয়া লই তো চুবাইয়া গাঙ্গের পানি খাওয়াই হালামু। আর বলতেছে খেতে এসে দেখি। এই জন্য এই জন্য আমার ভয় তো ভয় তো আমি খেতে যাই না, একলা একলা যাই না। কারণ দেখি আমি বুড়া মানুষ, আমারও লাথি জামাই হালা না কি করে।
আপনার কতটুক জমি ওখানে আছে?
আমার ওই জায়গা আমার পাঁচ বিঘা জমিন খায়, আর আমার বনে জামাই খায় সাত বিঘা।
আমার নাম শুকুর হাওলাদার।
আপনার কত শতাংশ জমি ওই জায়গায় আছে আর কে খাইতেছে, কবে থেকে খাইতেছে একটু বলেন তো।
আমার জমি চরে,
আবার এখন থেকে আমি বলার পর বলেন,
আমার জমি চরে আনুমানিক আমাদের দুই ভাইয়ের প্রায় শতাধিক বিঘা জমির কাছাকাছি আছে, একশো বিঘার কাছাকাছি আছে।
এই জমিটা কে খাচ্ছে,
আমাদের যে জমিটা ওরা বিরোধ করছে সেটা হলো পশ্চিম চর নাসিরপুর মৌজা, আর এস দাগ হলো বিশশো বিরানব্বই একানব্বইতে ছাব্বিশ শতাংশ জমি মশা খালাসি খায়। আর একটা দাগ আছে বিশশো ছিয়াশি দাগ, সেই জমিটা মশা খালাসি আমার পনেরো শতাংশ জমি জোর করে খায়। দীর্ঘদিন ধরে আমি সালিশ দিতেছি, চেয়ারম্যান দিয়েছি, ওয়ার্ড মেম্বার, ওয়ার্ড চৌকিদার সালিশ পাঠাইছি, সে কারো সালিশ মানে না। আর বাচ্চু খালাসি, বাচ্চু খালাসি আমার বর্তমান রেকর্ডে পাঁচশো চুয়ান্ন দাগে উনিশ শতাংশ জমি জোরপূর্বক দখল করে ঘর দরজ উঠিয়ে একটা ঘর উঠিয়া গরু তার ফার্ম করে বসে গেছে।
আপনি কি চান,
আর জলিল খালাসি পিং হলো শহের খালাসি, জলিল খালাসি আমার পঁয়ত্রিশ শতাংশ জমি দাগ হলো বিশ্ব, ওই যে বর্তমান দাগ হলো পাঁচশো পঁয়ষট্টি নং দাগ, সেই দাগে পঁয়ত্রিশ শতাংশ জমি জোরপূর্বক দখল করে খেয়েছে।
আপনি সরকারের কাছে কি চান?
আমি সুবিচার চাই, উপযুক্ত সুবিচার চাই। আমরা সাধারণ জনগণ এদেশে কোথাও আমরা বিচার পাইতেছি না। আমরা সরকারের কাছে আবেদন করছি যে আপনি দয়া করে আমাদেরকে নিরীহ মানুষগুলি সুস্থ এবং শান্তভাবে ডাল ভাত খেয়ে বাঁচতে দেন।